পাইকারিতে আশি টাকা, আশি টাকা, আশি টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু আমাদের এখানে বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন আশি টাকা স্টকটা আমি আপনাদেরকে দেখাই।
এগুলো সব কি কালেকশন হবে? এগুলো সব এগুলো
এগুলো সবই হচ্ছে প্রিন্টেড টি শার্ট কালেকশন। এগুলো আশি টাকার স্টকের অভাব নাই, এগুলো সবই হচ্ছে আপনার আশি টাকার প্রিন্টের অভাব, এগুলো সবই হচ্ছে আশি টাকা প্রিন্টেড টি শার্ট।
সব আশি টাকা এগুলো সব এগুলো। আচ্ছা,
তিন হাজার পিস মাল আছে, এগুলো সবই হচ্ছে প্রত্যেকটা মাল এরকম পলি করা আছে, রেশিও করা আছে।
তিন হাজার।
আমাদের এখানে সব এরকম পলি রেশিও করা পাবেন এবং হচ্ছে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
হুম
এখানে যে দেখেন এক বড় ভাই প্রোডাক্ট নিচ্ছে, আমরা কিন্তু এভাবে প্রোডাক্ট দিয়ে থাকি।
হুম
আমরা যে দেশের বাইরেও মাল পাঠাই, যেমন নাইজেরিয়াতে বস্তাগুলো যাচ্ছে, কুরিয়ার যে রুমটা আছে এই রুমেও আমাদের
পরিমাণ কালেকশন দেখেন। হ্যাঁ, এই গরমে চরম লাভের ব্যবসা নাকি আপু?
হ্যাঁ টি শার্টের অভাব নাই। এখানে আমাদের অনেক টি শার্টের স্টক আপনাদের মানে একদম সরাসরি গোডাউন থেকে আমরা আগে শুরু করেছি। দেখেন কি ধরনের আইটেম আছে, এক একটা প্রাইস এক এক রকম, এক একটা আপনাকে অবশ্যই একশো পিস অর্ডার করতে হবে, কন্ডিশন সিস্টেম, কুরিয়ারের কন্ডিশনে নিতে টাকা থেকে শুরু করে নব্বই, একশো, একশো দশ টাকা থেকে শুরু করে একদম দুশো পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ পর্যন্ত বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে।
এই একটা স্যাম্পল দেখেন, মাশাআল্লাহ মা। হুম ওরে আপু।
এই রুমেও কিন্তু আমাদের অনেক আইটেম আছে।
হুম
এই যে দেখেন আমাদের বায়ারের জন্য রেডি করা মাল, এগুলো সবই হচ্ছে আপনার নন ব্র্যান্ডের।
হুম হুম
আপনার এখানে যে এগুলো হচ্ছে একশো টাকার কন্ট্রাস্টের টি শার্ট, এগুলো হচ্ছে সলিডের ড্রপ শোল্ডার।
হুম ওকে। হুম আচ্ছা, এদিকে কি আপু? এদিকে আরো আছে নাকি আপু?
হ্যাঁ, এদিকে আরেকটা রুম, এই রুমে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট রাখা আছে। টি শার্ট, পোলো টি শার্টের একদম ফুল গোডাউন ভর্তি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি, আপনারা এসে দেখে কালেক্ট করে নিতে পারবেন।
চলো উপরে।
এইটা হচ্ছে আমাদের স্যাম্পল রুম। এখানে দেখেন আমাদের সবগুলো প্রোডাক্টের এক পিস করে স্যাম্পল রাখা আছে, এটার কোয়ান্টিটি আমাদের গোডাউনে রাখা আছে। এখান থেকে আপনারা পছন্দ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, মিনিমাম একটা ডিজাইন থেকে বারো পিস করে নিতে পারবেন।
আচ্ছা দেখেন এদিকে ভাইরা কিন্তু প্রোডাক্ট গুলো নিচ্ছে। আপনারা কিন্তু এরকম বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পাইকারি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন নাকি আপু?
হ্যাঁ, আমাদের এখানে আপনার ম্যানদের টি শার্ট, ম্যানদের polo T shirt, denim pant, বাচ্চাদের কালেকশনের হিউজ কোয়ান্টিটি এখানে রাখা আছে এবং ভ্যারিয়েশন আছে।
আচ্ছা
আপনি এসে এখান থেকে দেখে যদি আপনার মনে হয় যে দুইটা স্টাইল পছন্দ হচ্ছে, দুইটা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
আচ্ছা, যা যেমন নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আপু, তো ফার্স্ট আছে আমাদের কি দেখাবেন এখন আপু?
হ্যাঁ, ফার্স্টে আমি হচ্ছে আমাদের যে অফারের প্রোডাক্ট আছে আশি টাকা, এটা দেখাই দিচ্ছি। দেখেন আশি টাকার এগুলো হচ্ছে আমাদের প্রিন্টেড টি শার্ট, আশি টাকা, এগুলো সবই হচ্ছে আশি টাকা করে, আশি টাকা।
ওকে। হুম আশি টাকা করে এগুলো আপু আসলে দেবেন তো কাস্টমারদের?
হ্যাঁ, এগুলো সবই আশি টাকা করে। এখানে আমাদের হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের সবই এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা এসে দেখে যেটা পছন্দ হবে এটা মিনিমাম কোয়ান্টিটি নিতে পারবেন। এবং হচ্ছে আমি অফিস অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। এটা এগারো লেকের সাথে যে রোডটা আছে ওটাতে আসলে আপনারা আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।
আপু এগুলো সাইজ হবে কয়টা আপু?
এগুলো সাইজ হবে, এটার এটা তো একশো দশ টাকাটা, এটার সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা।
আমি আরো কিছু কিছু কালেকশন দেখে দিচ্ছি।
হুম
এটা হচ্ছে একশো দশ টাকার একটা টি শার্ট, এটা হচ্ছে আপনার একশো দশ টাকার একটা টি শার্ট, নতুন এগুলো অ্যাভেলেবেল হয়েছে ইন হাউস।
হুম আচ্ছা। হুম
এটা হচ্ছে আমাদের কালার রেশিও করা আছে একশো তিরিশ টাকা, এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
হুম
এখানে প্রত্যেকটা স্টাইলই কিন্তু প্রাইস ডিটেল দেওয়া আছে একশো তিরিশ টাকা।
আরে আপু দেখেন। হুম হুম
নতুন নতুন সব কালেকশন। এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা।
হুম
এটা হচ্ছে একশো দশ টাকার টি শার্ট, এটা একশো দশ, একশো দশ, এটা একশো তিরিশ, একশো দশ, একশো দশ মানে একশো দশ, একশো বিশ, একশো পঁচিশ, তিরিশের মধ্যে আপনারা কিন্তু আমাদের এখানে না হলেও পঞ্চাশটার উপরে স্টাইল পেয়ে যাবেন।
আচ্ছা। হুম ওরে কালেকশন দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হুম হুম পঞ্চাশটার উপরে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটারই হচ্ছে আপনার ছয়শো পিস সাতশো পিস করে অ্যাভেলেবেল ইন হাউস আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা ব্র্যান্ডের, নন ব্র্যান্ডের সব ধরনের আইটেমই পাবেন, চাইলে কাস্টমাইজ অর্ডার করেও নিতে পারবেন। সেটা অবশ্যই এক হাজার পিস অর্ডার করতে হবে।
হুম হুম
যারা দেশের বাইরে হচ্ছে নন ব্র্যান্ডের নিতে চাচ্ছেন তারা দেশের বাইরে নন ব্র্যান্ডের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। যেমন এটা হচ্ছে নন ব্র্যান্ডের একটা আইটেম, কেয়ার লেভেল সহ আছে।
ও দেখেন সেরকম কালেকশন দেখেন।
এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা হাইডেন্সি প্রিন্ট।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এটা একশো দশ টাকা, এটা হচ্ছে একশো দশ টাকা। এগুলো সবই নতুন নতুন আমাদের ইনহাউস হয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিব।
আচ্ছা, হুম আচ্ছা,
আমাদের কিন্তু কুরিয়ারের কন্ডিশনে দেওয়ার সিস্টেম আছে।
হ্যাঁ,
কুরিয়ারের কন্ডিশনে দেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা কনফার্মেশনের জন্য কিছু টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি যে টাকাটা থাকবে এটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
হুম হুম
সুন্দরবন, এসএ পরিবহন, জননী এজার এই কুরিয়ারগুলোর মাধ্যমে আমরা বুকিং দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন, ও দেখছেন প্রোডাক্টগুলো দেখেন।
এগুলো সবই নতুন নতুন কালেকশন ইনহাউস হয়েছে।
হুম হুম
এগুলো হচ্ছে টি শার্ট। টি শার্ট দেখায় পুরো ভিডিও শেষ হয়ে যাবে কিন্তু টি শার্ট শেষ হবে না।
হুম হুম ওরে আপু, হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা প্রিন্টের,
এখানে আমাদের টি শার্টের যে অল ওভার প্রিন্ট আছে, তারপরে এখানে আরো ডিজাইন আছে, এটা নন ব্র্যান্ড, এটা হচ্ছে প্রিন্টের। তারপরে হচ্ছে এখানে অল ওভারের আরো কালার আছে। এটা ছোট লোগোর মধ্যে কিন্তু আপনারা বিশ থেকে পঁচিশটা ছোট লোগোর আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, হুম আচ্ছা, ওকে,
তো এগুলো সবই ম্যাক্সিমাম একশো দশ টাকা করে ছোট লোগো যেগুলো।
পাইকারি হ্যাঁ আপু?
হ্যাঁ, সবই হোলসেল, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, কোনো প্রকার কোনো খুচরা সেল করি না।
হুম
তো এই হচ্ছে টি শার্ট।
আচ্ছা, হুম
এই পাশে আমাদের আরো টি শার্টের কালেকশন আছে যেগুলো হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে পাবেন।
ল্যাকড়া ফেব্রিক, ওয়াও।
যেমন এটা হচ্ছে একটা ডিজাইন স্লিপে প্রিন্ট করা, এটা হচ্ছে ল্যাকড়া ফ্যাব্রিকের মধ্যে ছোট লোগো, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক হবে।
হুম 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে আপনারা হচ্ছে জার্সি পাবেন, কিছু জার্সি ফ্যাব্রিকের প্রোডাক্ট পাবেন।
হুম হুম জার্সি, হ্যাঁ, হুম ও
হ্যাঁ, এগুলো হচ্ছে জার্সি ফ্যাব্রিকের, ম্যাশ ফ্যাব্রিকের প্রোডাক্ট। হচ্ছে আমাদের নেক্সট ড্রপ শোল্ডারের কালেকশন গুলো দেখাবো।
হুম হুম
আমাদের কিন্তু ড্রপ শোল্ডার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে।
হুম
একশো পঁয়তাল্লিশ টাকা আপনারা ড্রপ শোল্ডার পেয়ে যাবেন। এটাতে সাত আটটা ডিজাইন আছে।
হুম
এটা হচ্ছে হাইডেন্সি প্রিন্টের মধ্যে একটা টি শার্ট, খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো নতুন আমাদের ইনহাউস আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে একশো নব্বই টাকা, খুবই সুন্দর ডিজাইন।
হুম
এগুলো কিন্তু সবই নতুন ডিজাইন আমাদের ইনহাউস হচ্ছে। এটা এমব্রয়ডারির মধ্যে একশো নব্বই টাকা, ল্যাকড়া ফ্যাব্রিক।
হুম আচ্ছা,
তারপরে এই পাশে আমাদের সলিডের ড্রপ শোল্ডার আছে, এগুলো প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার।
হুম আরে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার হাইডেন্সি প্রিন্ট।
স্যাম্পল এগুলো, হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম হুম ও
এগুলো সবই স্যাম্পল, এগুলো কোয়ান্টিটি আছে এবং কালারও আছে আলাদা আলাদা। এগুলো সবই হচ্ছে ড্রপ শোল্ডারের কালেকশন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এগুলো সবই হচ্ছে ড্রপ শোল্ডার। এটা হচ্ছে চেস্টে বড় প্রিন্ট, এটা হচ্ছে চেস্টে বড় প্রিন্টের মধ্যে ড্রপ শোল্ডার।
হুম হুম হুম
এগুলো সবই হচ্ছে ড্রপ শোল্ডার। এখানে যা আছে ড্রপ শোল্ডারের কালেকশন, এটা সলিডের মধ্যে ড্রপ শোল্ডার।
ওয়াও, কালেকশন দেখছেন?
তো এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের কালেকশন।
হুম
এখন আমি আপনাদেরকে আমাদের পোলোর কালেকশন গুলো দেখাবো।
হুম আচ্ছা পোলো, হ্যাঁ,
এগুলো হচ্ছে আমাদের সবই পোলোর কালেকশন। এখানে যা আছে সবই পোলোর কালেকশন।
হুম হুম
পোলো হচ্ছে এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু আপনারা বক্স পাবেন।
হুম
হ্যাঁ, তো এইটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন অল ওভার প্রিন্টের মধ্যে।
হুম হুম
আপনার প্রাইস ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দিই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, সবই হোলসেল।
আচ্ছা দেখেন, সব পাইকারি এগুলো তাই না আপু?
এটা হচ্ছে আমাদের পোলোর আরেকটা কালেকশন, এটা হচ্ছে ফাইন ফ্যাব্রিকের মধ্যে পাবেন, অনেকগুলো প্রিন্ট আছে, মানে এরকম লং স্ট্রাইপ হবে। এটা হচ্ছে আরেকটা পোলো, এটার মধ্যে আপনারা বক্স পাবেন।
আচ্ছা। হুম
এটা পিকে ফ্যাব্রিকের মধ্যে লং স্ট্রাইপ, তারপর আপনারা ছোট লোগোর মধ্যে পিকে ফ্যাব্রিকের কিছু পোলো পাবেন।
হুম
এটা হচ্ছে স্ট্রাইপের আরেকটা কালার।
আচ্ছা।
ছোট লোগোর অনেকগুলো আইটেম আছে, এক একটা এক এক ব্র্যান্ডের হবে।
হুম
এগুলোর কোয়ান্টিটিও, এগুলোরও কিন্তু ছয়শো সাতশো পিস করে অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা।
আপনারা এখান থেকে মিনিমাম বারো পিস নিতে পারবেন কালার সাইজ মিলিয়ে। প্রত্যেকটা এগুলো নতুন কালেকশন ইন হাউস হয়েছে। আপনারা হচ্ছে দেরি না করে আমাদের অফিসে চলে আসেন। অফিস টাইমটা হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা। এবং আপনাদের সুবিধার্থে অফিস অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার স্টাইল।
হুম
এটা হচ্ছে ব্যান্ড কলারের পোলো।
ওরে কালেকশন দেখেন, দেখছেন?
আপনার প্রাইস ডিটেলস জানতে হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম সব স্যাম্পল তাই না আপু এগুলো?
এটা হচ্ছে আরেকটা পোলো। হ্যাঁ, এখানে সবই স্যাম্পল।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ইজি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিডিও সম্পূর্ণ দেখেন, দেখেন আপনার ব্যবসাকে আইডিয়া যাবে কিন্তু, দেখছেন কত পরিমাণ স্যাম্পল আপুদের। একটা পাইকারি শোরুম দিতে হলে কত স্যাম্পল রাখতে হয় আপু। দেখলাম সরাসরি নিজস্ব গার্মেন্টস যেহেতু রয়েছে, আপুরা কিন্তু ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবে নাকি আপু?
জি ভাইয়া অবশ্যই, কারণ এগুলো তো আমরা হোলসেল করে থাকি, আর আমাদের রেগুলার প্রোডাকশন, প্রোডাক্ট আটকায় রাখা, প্রাইস আটকায় রাখা তো আর লাভ নেই।
ওকে দেখেন। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ও দেখেন, দেখছেন প্রত্যেকটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
আর যারা হচ্ছে কোয়ান্টিটি নিয়ে কাজ করে, যেমন হচ্ছে ধরেন আপনি এই ডিজাইনের পাঁচশো পিস নেবেন, যেই প্রাইস আছে এটা থেকে আমরা আর আপনাদেরকে অনার করে দিব।
হুম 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 আর কোন রেখে দেবেন? হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ,
হুম দেখেন, ও কালেকশন দেখেন কি পরিমাণ স্যাম্পল দেখেন আপুদের দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এইগুলো হচ্ছে আমাদের পোলো কালেকশন।
হুম
এই পাশেও আমাদের পোলোর কালেকশন আছে। এখানে পোলো হচ্ছে আপনারা একশো বিশ, একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ এই রেঞ্জের মধ্যে আপনারা পাবেন।
হুম হুম হুম
চায়না ফ্যাব্রিকেরও পোলো পাবেন। তো এইগুলো হচ্ছে আমাদের পোলোর কালেকশন।
হুম
ওই পাশে যদি দেখাই ওগুলো, ওখানে কিন্তু আমাদের কালেকশন রয়েছে। কিন্তু আমাদের হাইডেন্সি প্রিন্ট বক্সের যে টি শার্ট গুলো আছে এগুলো এখন অ্যাভেলেবেল আছে, এগুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা হাইডেন্সি প্রিন্ট, এটা অফারে আছে। তারপরে এটা হচ্ছে এমব্রয়ডারি টি শার্ট, মানে বক্স সহ পাবেন, এটা হচ্ছে আপনার একশো নব্বই টাকা করে। তারপরে হচ্ছে এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন আসছে এমব্রয়ডারি।
আচ্ছা হুম মাশাআল্লাহ কালেকশন দেখছেন?
আমি একটা একটা দেখাই দিচ্ছি, হ্যাঁ, নতুন নতুন যেগুলো আসছে।
ও ওয়াও দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে না আপু?
এটা নতুন, এগুলো শোরুম কোয়ালিটি, যারা হচ্ছে আপনার অনলাইনে সেল করে তাদের জন্য এগুলো।
হুম হুম হুম
অনলাইনে হচ্ছে একটু বক্স প্রিমিয়াম কোয়ালিটি যারা চায় তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা।
এগুলো জিএসএমও খুবই ভালো এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড পলি করা আছে এবং ব্র্যান্ডেড বক্স সহ আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম কত পিস নিতে হবে এগুলো?
এগুলো ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে দুশো পনেরো, তারপরে হচ্ছে একশো পঁচানব্বই, একশো পঁচাত্তর, এই রেঞ্জের মধ্যে আপনারা এই টি শার্ট গুলো পেয়ে যাবেন।
আপনাদের এখানে নেওয়ার সিস্টেমটা কি? নেওয়ার সিস্টেম কত পিস দিতে হবে সর্বনিম্ন?
আপনি হচ্ছে মিনিমাম একটা ডিজাইন থেকে বারো পিস, ধরেন এটা পছন্দ হয়েছে, এটা তিনটা কালার মিলিয়ে চারটা সাইজ মিলিয়ে বারো পিস হলেই নিতে পারবেন।
আচ্ছা ওকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এখানে মানে ডিজাইনের অভাব নাই।
আচ্ছা ডিজাইন।
তো আপনারা হচ্ছে যারা বিজনেস করেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস সহ সব আপডেট করে দিব, ঠিক আছে?
হুম হুম
আর আপনারা অফিসে এসে সরাসরি দেখেও নিতে পারবেন।
আচ্ছা। হুম
এই পাশে আমাদের বাচ্চাদেরও কালেকশন আছে, বাচ্চাদের টি শার্ট আছে, তারপরে পোলো আছে, এই পাশে আমাদের বাচ্চাদের শার্টের কালেকশন আছে।
হুম হুম হুম
আপনারা যারা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা নক করলে আমরা আপনাদেরকে বাচ্চাদের প্রোডাক্টের প্রাইস সহ আপডেট করে দিব।
আচ্ছা।
ভাই এখানে কিন্তু আমাদের ডেনিম প্যান্টেরও কালেকশন আছে, বাচ্চাদের ডেনিমও পেয়ে যাবেন।
হুম।
তো অফিস অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। আপনারা যারা বিজনেস করেন তারা সরাসরি আসে নিতে পারবেন এবং হচ্ছে চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।